আগের দিন আপনাদের কাছে যে গণেশ ঠাকুর গণেশ পুজোর যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আজকে তার বিসর্জনের দিন। আর এই বিসর্জনের দিন আমরা সবাই মিলে শাড়ি পরে গেছিলাম, সবাই মিলে একসাথে প্ল্যান করেছিলাম যে শাড়ি পরে আসবো বিসর্জনের দিন। তো আমরা শাড়ি পরে এসেছিলাম। তো পুজো আসবে আসবে এরকম একটা খুব আনন্দ থাকে, কিন্তু যখন বিসর্জনের দিন চলে আসে তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো আসার পর আমরা আরতি করে নিয়েছিলাম। আরতি করার পর সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিয়েছি। প্রসাদ খাওয়ার পর এবার ঠাকুরকে নিচে নামানো হবে আর বরণ করে বাইরে ব্যাকয়ার্ডে বিসর্জনের জন্য নেওয়া হবে। তো এখানে বান্ধবীদের বাড়িতে এই গণেশ পুজোতে একটা নিয়ম দেখলাম যে ঠাকুরের পায়ের কাছে যে গোটা ফলগুলো থাকে সেই গোটা ফল মানে আমাদেরকে সবাইকে প্রসাদ হিসাবে দিচ্ছিল, আর যেভাবে ভক্তি ভরে দিচ্ছিল আর আমরাও সেভাবে আঁচল পেতে প্রসাদটা নিচ্ছিলাম। তো এই নিয়মটা দেখলাম এখানে নতুন একটা নিয়ম, আমাদের তো এরকম ধরনের কোনো নিয়ম থাকে না। আর ব্যাকয়ার্ডে যেহেতু বিসর্জনটা হবে, তো ঠাকুরকে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমার বন্ধু ঠাকুরের পা এঁকে নিচ্ছিল। তো এবার ঠাকুরকে সিংহাসন থেকে নিচে বসানো হবে। বসিয়ে এবার যে নিয়মকানুনগুলো আছে, যে ঠাকুরকে বরণ করা, প্রণাম করা, তো সেগুলো সব করা হবে। তো এইখানে ঠাকুরকে বসানোর জন্য এখানেও একটুখানি আলপনা দেওয়া হয়েছিল। আর আমাদের ওইদিকে ঠাকুর বিসর্জনের সময় যে কোনো পুকুরে কিংবা নদীতে ঠাকুর বিসর্জন দেওয়া হয়, কিন্তু এখানেও প্রচুর ক্যানেল আছে, কিন্তু ক্যানেলগুলোতে আপনি বিসর্জন দেওয়ার কোনো নিয়ম নেই। আর এখানে আপনাদেরকে পারমিশন নিতে হবে বিসর্জন দেওয়ার জন্য, সেই জন্য ঠাকুরকে ব্যাকয়ার্ডেই বিসর্জন করা হবে। তো একে একে আমরা সবাই মিলে আরতি বরণ করে নিচ্ছিলাম ঠাকুরকে, বরণ করে সব প্রসা প্রণাম সেরে নিচ্ছিলাম, নিয়ে এবার নিয়ে যাওয়া হবে ব্যাকয়ার্ডে। তো বাচ্চাগুলোও সবাই একটু প্রণাম করে নিচ্ছে ঠাকুরকে, প্রণাম করে এবার ব্যাকয়ার্ডে।
मोरया मोरया।
এই যে দেখতে পাচ্ছেন এই বক্সটা, এই বক্সটার মধ্যে জল ভরে ঠাকুরটা বিসর্জন করা হবে। আর এই যে পেছনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটা যখন একদম গলে যাবে এই জলটার মধ্যে, তারপরে এই গাছগুলোর মধ্যে ওই জলটা দিয়ে দেওয়া হবে যাতে কারো পায়ে না লাগে।
तुम्ही दोघं जण घ्या आता.
सर्वांगी सुंदर।
शेंदुराची कंठी झळके माळ मुक्ता फळाची. जय देव जय देव जय मंगलमूर्ती ओ श्री मंगलमूर्ती. दर्शन मात्रे मन कामाईन रूप तुझे प्रेमे अनन्यन अनंत पूजन भावे ओवाळीन मणी नम तमे.
लवकर या.
चला आता बाजू.
गणपती बाप्पा उठला.
त्याला आंघोळ नाही आता बाप्पा बाय बाय करणार.
मला नाही, पाणी गणपती गेल्यानंतर पाणी बाहेर येणार असं वाटतं मला.
ठीक आहे ना, तो सर्कल आहे ना आपला भारी.
हम्म.
गणपती बाप्पा
मोरया.
तीन बार तीन बार पानी में डालेंगे और
मोरया.
पाच वेळा हे करायचं.
गणपती बाप्पा मोरया, मंगल मूर्ती मोरया.
पाच वेळा. नाही, असं उभा उभा करावं.
थोडंसं बस बस सोड आराम.
गणपती बाप्पा
मोरया.
मोरया.
वर्षी
लवकर या.
होईल, होईल. आपण एअर जाऊ दे थोडं.
हा, मग त्याची आडवं करा.
झालं.
नाही नाही.
आपण सोडतो.
दिख रहे दिख रहे अंदर? अब देखो, कल नहीं देखेंगे, कल आके देखना एक बार.
তো আমরা এবার বিসর্জন দিয়ে ভেতরে চলে এসেছিলাম। ভেতরে এসে আমার বন্ধু এই বড়াপাও করে রেখেছিল, আমরা সবাই মিলে একটু খেলাম, ফল খেলাম, ঠাকুরের প্রসাদগুলো খেলাম। খাওয়া খাওয়ার পর তারপরে আমরা আবার একটু পরে দেখতে যাব যে ঠাকুরের ঠাকুরের যে মূর্তিটা কতটা গলে গেছে জলের মধ্যে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার একটু মিষ্টি খা মিষ্টি মুখ করছি সবাই, যেহেতু বিসর্জনের দিন একটু মিষ্টি মুখ করতে হয়, তো সবাই মিলে একটু মিষ্টি মুখ করছি। আজ দেখুন সিংহাসনটা একদম ফাঁকা হয়ে গেছে। তিন দিন ধরে পুজো হচ্ছিল, তো পুজো আসবে আসবে কত আনন্দ হয়, যখন বিসর্জন হয়ে যায় ঠাকুরের তখন মনটা কত খারাপ হয়ে যায় বলুন। তো একদম সিংহাসনটা খালি খালি লাগছে আজকে। তারপরে বাচ্চা কাচ্চা একটু নাচানাচি করলো, ওরা আনন্দ করলো, মজা করলো। তারপরে আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় দশটা বেজে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা।